যাচ্ছ নাকি ছাদে?
হ্যাঁ, ছাদে আসছি, কাপড় চোপড়গুলো নিয়ে যাবো, নিয়ে যায়া বাসায় মানে কাপড় চোপড়গুলো নিয়ে যাবো, নিয়ে যা ঘরের মধ্যে নিয়ে যা গোছায় মোছায় থুইয়া পরে নামাজ পড়বো, নামাজ পড়ে আলু ভাজি করবো, চা বানায়া খাবো। তো তোমার আব্বু আবার আলু ভাজি করতে গেছে, আলু ভাজি খাবো। আর আমার দেখো আদা রসুন বাইটা বাইটা আমার হাতে খোসা পইরা গেছে, দেখছো?
দেখি।
আজকে আদা রসুন বাটছি, হাতে আমার খোসা পইরা গেছে। তোমার বাপে কই একটা ব্যালেন্ডার আনতে, একটা ব্যালেন্ডার এমন পোড়া কপাল, একটা ব্যালেন্ডার আনি দিছে, একটা ব্যালেন্ডার আনি দিছে, একদিনও বাটতে পারিনি, ব্যালেন্ডারটা নষ্ট হয়ে গেছে। আল্লাহ কি ব্যালেন্ডারটা আনছে বুঝছো? একটা ব্যালেন্ডার, তুমি তখন ছিলা না, তোমার নানি বাড়ির ছিলা, তখন তোমার আব্বু একটা ব্যালেন্ডার নিয়ে আসছে, ঠিক আছে? তো ব্যালেন্ডারটা আনছে, আনার পরে মনে করে কি হয়েছে জানো, এক যেদিন আনছে তারপর দিন আদা রসুন বাটতে গেছে, আদা রসুন বাটাই হয় না, বুঝছো?
ও,
কি অবস্থা, কি নষ্ট ব্যালেন্ডার কোত্থেকে কিনে নিয়ে আসছে তোমার আব্বু, আমি বাঁচি না দুঃখে জ্বালায় বাঁচি না, বুঝছো?
শহরটা একটু দেখি।
আজকে আমি ওই যে একটা জিনিস খাওয়াবো তোমাকে, কি জানো, একটা আমি তোমাকে চপ বানায় খাওয়াবো আজকে।
চপ,
হ্যাঁ, চপ বানিয়ে খাওয়াবো। একটা ডিমের চপ না, মনে করেন যে আছে না মিষ্টি কুমড়া আছে না, ওদিকে যাও, আগে থেকে এদিকে তাকা, মিষ্টি কুমড়া আছে না, মিষ্টি কুমড়ার চপ বানিয়ে তোমাকে খাওয়াবো, ঠিক আছে?
ডিমের চপ। হুম,
তা মিষ্টি কুমড়ার ফুল আছে না, আমি মিষ্টি কুমড়ার ফুলগুলো কিন্তু আমি করছি, অনেকগুলো বাড়িয়ালির ফুলগুলো আছে না, বাড়িয়ালির ফুলগুলো আমি অনেক ছিঁড়ছি, এদিকে হ্যাঁ বাড়িয়ালির ফুলগুলো অনেক ছিঁড়ছি, মেলা চুরি করে এমনি ছিঁড়ছি, ছিঁড়ে মনে করো ওটা ধুইয়া পরিষ্কার করে থুইয়া দিছি, ঠিক আছে?
হুম।
ওইটা এখন আমি কি করবো জানো, ওটা যায়া এখন দুপুরে এখন যাবো, যায়া ওটা সুন্দর করে আটা দিয়ে গুলিয়া মানে সুন্দর করে ভাইজা তোমাক দিব, আমি খাবো। আর আলু ভাজি করবো, তোমার আব্বু আবার আলু ভাজি করতে করছে, আবার ভাত রান দিব। আজকে আমার অনেক কাজ। তো সকালবেলা খিচুড়ি রাঁধছি, এতগুলা এতগুলা খিচুড়ি রাঁধছি, সবগুলো হান্দাইছো তোমরা। হান্দানোর পরে আবার কও ভাত রান্ধো, আলু ভাজি করো। দুপুরবেলা কি করছি, ডিম ভুনা করছি, আলুর ডাল দিয়ে ডিম ভুনা করছি, ভালো করে দেখো, আলু ভাজি দিয়ে ডিম ভুনা করছি, শুটকির ভর্তা করছি, বেগুন ভাজছি, এত ভাজছি, এত হান্দানো, তাও হান্দানি হয় না। তারপরে কয় কি, বেগম বেগম একটু আলু ভাজি করো, সুন্দর গরম ভাত রান্ধো, একটু আলু ভাজি চুপ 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 করে আলু ভাজি করো। কে এত খাওয়ার তাল কে, হ্যাঁ এত খাওয়ার মন চাই কে, হ্যাঁ হ্যাঁ এত তোমাদের রাইন্দা খাওয়াইতে খাওয়াইতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে। হ্যাঁ তোমাদের রাইন্দা খাওয়াইতে খাওয়াইতে আমার তেনা তেনা হয়ে গেছে। আমি তোমাকে জ্বালায় বাঁচি না, আমি তোমাকে জ্বালা আমি বাঁচি না। দেখছি এদিকে হইছে লাউ ক্ষেত, কত সুন্দর সুন্দর লাউ ফুল ধরছে, লাউয়ের বাগানটা এত সুন্দর, আল্লাহ অনেক সুন্দর, কত সুন্দর পালং শাক হইছে, লাউয়ের শাক হইছে, ফুলকপি ধরছে, ফুলকপি ধরছে। আর ওদিকে হচ্ছে কুমড়া গাছ, আর লাউ গাছটাও সেদিন কয়দিন আগে লাউ গাছটা মানে কয়দিন আগে লাউ গাছটা লাগাইলো, আর সেই লাউ গাছগুলো ভরা মানে ভরে গেছে, কয়দিন পরে লাউ ধরবে, মানে সার দিছে, গোবরের সার দেওয়ার কারণেই লাউটা বেশি। আর ওই যে হইছে আমার গাছটার মধ্যে পাখি, পাখিরা এখন উৎপাদন করবে আর কুক কুক করে ডাকবে। আর এখানে হচ্ছে নারিকেল গাছ, এই যে পাখি পাল ধরে যাচ্ছে, এই যে পাল ধরে যাচ্ছে। ওইদিকে হচ্ছে আমার সূর্য, সূর্যটা দেখেন কেমন করে ডুবতেছে। ওই যে সূর্যটা, সূর্যটা দেখানো যাচ্ছে না, দেখতে পাচ্ছেন সূর্যটা দেখা যাচ্ছে না। ওই যে সূর্য, সূর্য মামা, সূর্যটা একবারে লাল হয়ে আসছে, সূর্য ডুববে। আর এদিকে হচ্ছে চাঁদ, চাঁদটা দেখাই যায়, ওই যে চাঁদ, ওই যে চাঁদ, চাঁদটা আপনাদের দেখাই দিচ্ছি। চাঁদটা দেখা যাচ্ছে। আর পাখির পালগুলো সব উড়ে উড়ে যাচ্ছে, তা সূর্যটাও ডুবে যাচ্ছে। আর এদিকে হচ্ছে নারিকেলের গাছ, আর হচ্ছে এখানে ফুলগুলো ফুটে আছে। এগুলো ফুল গাছ হয়েছে ওই যে মনে করেন সজনার ফুল, সজনা গাছ আছে না, সজনা গাছের ফুল ধরছে। তা ফুলগুলো অনেক সুন্দর, ভালো লাগতেছে। আর এই যে পাখিগুলা পাল ধরে ধরে পাখি যাচ্ছে এই সময়, এই টাইমে পাখি অনেক প্রচুর মনে করেন তাদের নিজের বাসাতে যায়। এদিকে সব কিছু দেখাইলাম, ঠিক আছে। তা সূর্য ডুবছে, ওই যে পাখি পাল ধরা পাখি চলে যাচ্ছে, ওই যে পাখি। এত সুন্দর সুন্দর পাখি গাছটার মধ্যে খুব ভালোই লাগে। আর এদিকে হচ্ছে বাঁশঝাড়, আর এদিকে হচ্ছে বিল্ডিং, আর ওদিকে ওই যে ছাদে কাজ করতেছে লোকজন, ঠিক আছে। ওই যে পাখি যাচ্ছে, পাখি উড়ে উড়ে যাচ্ছে গাছের মধ্যে, ডালের মধ্যে। আর ওদিকে হচ্ছে ছাদে কাজ করতেছে সবাই, মিস্ত্রিরা মসজিদের কাজ করতেছে। আর এদিকে আমার পাখি চলে যাচ্ছে উড়ে উড়ে গাছের মধ্যে, অচিন ঠিকানায় সেরা পাল ধরে ধরে পাখিরা চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তা এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।